এই বাংলাদেশের টেন্ডার বাজি চাঁদাবাজি চলবে না অতি দ্রুত ফেসিবাজি ব্যবস্থা সেই ব্যবস্থার বিলোপে আপনারা সক্রিয় হন যদি আপনারা সক্রিয় না হতে পারেন তাহলে এই চব্বিশের বাঘের বাচ্চারা নিজেদের হাতে আইন তুলে নিবে ইনশাআল্লাহ গণবুত্থানের বাঘের বাচ্চা এবং বাঘিনীরা সেই প্রক্লেমেশন মেনে নিবে না বাংলাদেশে আওয়ামী লীগকে একটি বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে খুনের দায়ে জনগণের সামনে উপস্থাপন করে নিষিদ্ধের প্রক্রিয়ায় আমাদেরকে যেতে হবে ইনশাআল্লাহ আচ্ছা আমরা ঐতিহাসিক একটি সন্ধিক্ষণে এই সন্ধ্যার সময়ে আমাদের জাতীয় শহীদ মিনারে আমরা উপস্থিত হয়েছি আমাদের গতকালকে যে জাগরণ সৃষ্টি হয়েছিল হাজারো রক্তের উপরে দাঁড়িয়ে আমরা যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন গাথাগুলোকে একটি ঘোষণা মধ্যে লিপিবদ্ধ করতে চেয়েছিলাম সারা বাংলাদেশে যখন ছাত্র জনতার গণজাগরণ উঠেছিল বর্তমান সরকার ছাত্র জনতার সেই দাবির মুখে গতকালের রাত্রে বাংলাদেশের সকল দল পক্ষকে নিয়ে একটি ঘোষণাপত্র বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য প্রেস রিলিজ দিয়েছেন এটা আমাদের অর্জন সাথে সাথে আমরা বলে দিতে চাই এই যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন নব্বই যারা শহীদ হয়েছে আহত হয়েছেন যারা একাত্তরে শহীদ হয়েছে আহত হয়েছেন তাদের প্রত্যেকটি রক্তের কোনায় লেখা আছে যে প্রতিশ্রুতিগুলো আগামীতে যে প্রক্লেমেশনটা আমাদের জাতির সামনে আসবে সেখানে সেগুলো স্পষ্ট করে লেখা থাকতে হবে যদি আমরা আমাদের ন্যায্যতার বৃত্তি আমাদের রক্তের কথাগুলো আমাদের ভাইয়ের চোখ হারানোর কথাগুলো আমাদের ভাইয়ের হাত হারানোর কথাগুলো যারা অঙ্গহানি হয়েছেন সেই কথাগুলা যদি আমরা অক্ষরে অক্ষরে যেই প্রক্লেমেশন আমাদের সামনে আসবে আমরা যদি লিখিত সেগুলো জাতির সামনে না পাই এই চব্বিশের গণবুত্থানের বাগের বাচ্চা এবং বাগিনীরা সেই প্রক্লেমেশন মেনে নিবে না আমরা এই শহীদ মিনার থেকে ঘোষণা করছি আমাদের এই প্রক্লেমেশনের মধ্যে বাংলাদেশের যে গত তিপ্পান্ন বছরে যে প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে সেগুলোর সংস্কারের ইঙ্গিত থাকতে হবে আমরা আরো ঘোষণা করছি বাংলাদেশ স্বাধীন হয়েছে চব্বিশে নতুন করে আমরা আর কোন নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশের পক্ষ থেকে দেখতে চাই না আমরা বাংলাদেশকে পৃথিবীর মঞ্চে নতুন এক বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে না যেই বাংলাদেশের মধ্যে কোন শহীদ কোনো আহতের প্রতি চোখ রাঙানো চলবে না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই এটাই বাংলাদেশের টেন্ডার বাজি চাঁদাবাজি চলবে না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে শহীদের বিচার এই আমরা একটি ভিজিবল রূপ দেখতে পাবো ইনশাল্লাহ আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য যুদ্ধরা একত্রিত হয়েছে অসংখ্য শহীদের মা বাবা একত্র হয়েছে যাদের সন্তানগুলোকে খুন করা হয়েছে তারা এখনো সচিবালয় ক্যান্টনমেন্টে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে স্বয়ংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ঘুরে বেড়াচ্ছে আমরা ছাত্র জনতা থেকে সরকারকে হুশিয়ার করে উচ্চারণ করতে চাই অতি দ্রুত ফেসিভাদি যে ব্যবস্থা সেই ব্যবস্থার বিলোপে আপনারা সক্রিয় হন যদি আপনারা সক্রিয় না হতে পারেন তাহলে হাতে আইন তুলে চব্বিশের প্রিয় ছাত্র জনতা আমাদের আগামীতে যে কাজগুলো করতে হবে আমাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে বাংলার মাটিতে খুনিয়া সিনাকে বাংলার মাটিতে এনে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে একটি বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে খুনের সামনে উপস্থাপন করে নিষিদ্ধের প্রক্রিয়ায় আমাদেরকে যেতে হবে ইনশাল্লাহ আপনারা সেই যুদ্ধে প্রস্তুত থাকবেন কিনা আজকের শহীদ মিনারে সবাই হাত তুলে সপ্তারা শপথ করে যান এই সাই তুমি দেখে চাও এই ভাগের বাচ্চারা বাংলাদেশে কোনো ক্ষুনি আসিনার বিচার করা পর্যন্ত মাঠ ছাড়বে না এই ভাগের বাচ্চারা বাংলাদেশে যতদিন থাকবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোনো পুনর্বাসন হতে দেবে না এই ভাগের বাচ্চারা বাংলাদেশে যতদিন থাকবে ততদিন আমরা বিচার এবং সংস্কার প্রক্রিয়া শেষ করে আপনাদের জয় হবে লড়াই লড়াই শুরু হয়েছে। চলবে যারা বিভিন্ন দেশের আনাচে কানাচে থেকে আজকে উপস্থিত হয়েছেন আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের সহযোদ্ধাদের উপরে গোপালগঞ্জে হামলা হয়েছে তারা হসপিটালে গিয়ে চিকিৎসা নিয়ে আবার এই সমাবেশ হয়েছে তাদেরকে এবং আপনারা আমাদেরকে গতকালকে রাতের আহ্বানে ঢাকা এসে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য বৃন্দ যারা রয়েছেন আপনারা একটি ঐতিহাসিক লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছেন আপনাদেরকে ইনশাল্লাহ এই বৈষম্য বিরোধী যারা ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে আগামীর দেশ গঠনে আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে কাজ করব ইনশাল্লাহ বাংলাদেশ জয় হোক ইনকিলাব জিন্দাবাদ মুজিবাদ মুর্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ